আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে বুখারী শরীফের কিছু হাদীস নিয়ে হাজির হয়েছি। আজকে যে হাদীসগুলো আপনাদের সামনে তুলে ধরব তার মধ্যে ইলম অধ্যায়ের 3-এর 17 অনুচ্ছেদে এখানে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি, হে আল্লাহ আপনি তাকে কিতাব শিক্ষা দিন, অর্থাৎ কোরআনের শিক্ষা দিন। সহিহ বুখারী 75 নম্বর হাদীস। এখানে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ঝাপটে ধরে বললেন, হে আল্লাহ আপনি তাকে কিতাবের জ্ঞান দান করুন, অর্থাৎ কোরআনের জ্ঞান দান করুন। এটা ছিল হচ্ছে এই হাদিসটা। এরপরে যে হাদিসটা আছে, একই ইলম অধ্যায়ের 3-এর 18 অনুচ্ছেদে বালকদের কোনো বয়সের শোনা কথা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ মানে বালকদের কোন বয়সের কথা শোনা গ্রহণযোগ্য নয়। এখানে আছে সহিহ বুখারী 76 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি সাবালক হবার নিকটবর্তী বয়সে একদা একটি গাভীর উপর আরোহিত অবস্থায় এলাম। অর্থাৎ উনি যখন মানে সাবালক হবার নিকটবর্তী, এখনো সাবালক হয়নি, যেরকম আমাদের দেশে মনে করেন 18 বছর হলেই মনে করে সে প্রাপ্তবয়স্ক আর কি, ঠিক সেই সময় আর কি সাবালক তার নিকটবর্তী এখনো হয়নি আর কি, কাছাকাছি সময়। তিনি কি করলেন যে একটা গাধার উপর বসে অবস্থায় আরোহিত অর্থাৎ চড়ে আসলেন। কোথায় আসলেন? সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিসে ছিলেন? মিনায় সালাত আদায় করতেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো দেওয়াল না রেখেই, অর্থাৎ কোনো সামনে কোনো, যে আমরা যেমন মসজিদে নামাজ পড়লে কোনো একটা কাঠের তৈরি যাকে বলে কোনো একটা বস্তু রেখে যাতে সামনে দিকে না যায় এরকম রেখে, কিন্তু তখন এরকম কোনো কিছু ছিল না, সেটা বোঝানো হচ্ছে। তখন আমি কোনো এক কাতারের সামনে দিয়ে অতিক্রম করলাম, অর্থাৎ তিনি তো এখনো সাবালকই হয়নি, তো সেটাই বোঝাচ্ছে যে তিনি কোনো এক কাতারের সামনে দিয়ে কি অতিক্রম করলেন এবং গাধাটিকে বিচরণের জন্য ছেড়ে দিলেন, গাধাটি ঘাস পাতা খাওয়ার জন্য গাধাটিকে ছেড়ে দিলেন। আমি কাতারের ভেতরে ঢুকে পড়লাম, কিন্তু এতে কেউ আমাকে নিষেধ করেনি। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে নাবালক একজন ব্যক্তি বা নাবালক বাচ্চা, যে অনেক সময় আমরা মসজিদে গেলে নামাজ পড়তে গেলে বাচ্চারা কি করে সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে। তো এখানে এটাই বোঝানো হচ্ছে যে মানে সাবালক, যারা এখনো বা মানে প্রাপ্তবয়স্ক হয়নি, ছোট বাচ্চা, একেবারে বোঝে না, তারা সামনে দিয়ে হাঁটাচলা করলে এতে মানে যে তাদের নিষেধ করা বা তাদের এরকম কোনো কিছু বলা হয়নি। এখানে সেটাই বলা হয়েছে, আমি কাতারের ভিতরে ঢুকে পড়লাম কিন্তু এতে কেউ আমাকে নিষেধ করেনি, অর্থাৎ ওই অবস্থায় তখন তাকে কেউ নিষেধ করেনি। অর্থাৎ এখানে প্রথমেই বলা হয়েছে যে বালকদের কোনো বয়সের কথা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এখানে ওই কথাটাই বোঝানো হয়েছে। এরপরে সহিহ বুখারীর ইলম অধ্যায়ের 77 নম্বর হাদীস হচ্ছে মাহমুদ ইবনুর রাবি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার মনে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বালতি থেকে পানি নিয়ে আমার মুখমণ্ডলের উপর কুলি করে দিয়েছিলেন, তখন আমি ছিলাম 5 বছরের বালক। এরপরে রয়েছে এরপর রয়েছে আছে ইলম অধ্যায়ের 3-এর 19 নম্বর অনুচ্ছেদে জ্ঞানের উদ্দেশ্যে বের হওয়া, জ্ঞানের মানে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বের হওয়া যাকে বলে আর কি, যে জ্ঞান আরোহণ, জ্ঞান গ্রহণ, জ্ঞান আরো বৃদ্ধি করার জন্য কোনো স্থানে যাওয়া। এই অধ্যায়ে সহিহ বুখারী 78 নম্বর হাদিস, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি এবং হুর ইবনু কায়ুস ইবনু কিসম আল ফাজাবির মধ্যে মুসা আলাইহিস সালাম সম্পর্কে বাদানুবাদ হলো। বাদানুবাদ মানে তর্ক বিতর্ক এগুলো হচ্ছিল। কাকে নিয়ে? মুসা আলাইহিস সালামকে নিয়ে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তিনি ছিলেন খাজির, অর্থাৎ মানে খাজির রাদিয়াল্লাহু আনহু তিনি মুসা আলাইহিস সালামের চেয়ে অধিক জ্ঞানী ছিলেন, সেটাই আর কি এখানে পরবর্তীতে সময় ঘটনাক্রমে তখন তাদের পাশ দিয়ে উবাইশ ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে ডাক দিয়ে বললেন, আমিও আমার এই ভাই মুসা আলাইহিস সালাম সেই সহসার সম্পর্কে মানে সেই সহসার সম্পর্কে তর্ক বিতর্ক করছি, যার সাথে সাক্ষাৎ করার জন্য মুসা আলাইহিস সালামের নিকট পথের সন্ধান চেয়েছিলেন। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্পর্কে কিছু বলতে শুনেছেন কি? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একদা মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের কোনো এক মজলিসে উপস্থিত ছিলেন। তখন তার নিকট জৈনিক ব্যক্তি এসে বলল, আপনি কাউকে আপনার চেয়ে অধিক জ্ঞানী বলে মনে করেন? এটা কাকে বললেন? মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন একজন অচেনা ব্যক্তি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, না। তিনি যেহেতু নবী ছিলেন, তিনি বলেছিলেন না। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করেন।
তখন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর একটি ওহী আসে। ওহিতে কি যে মুসা আলাইহিস সালামের কাছে যে ওহিটা আসলে, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করেন, হ্যাঁ আমার বান্দা খাজির, অর্থাৎ যে মুসা আলাইহিস সালাম হচ্ছে জ্ঞানী ছিলেন, সেটা ছিলেন খাজির, তিনি এক আল্লাহর বান্দা তিনি ছিলেন খাজির। তখন এরপর অতঃপর মুসা আলাইহিস সালাম তার সাক্ষাৎ করার জন্য পথের সন্ধান চাইলেন। আল্লাহ তাআলা মাছকে তার জন্য নিদর্শন বানিয়ে দিলেন এবং তাকে বলা হলো, তুমি যখন তুমি মাছটি হারিয়ে ফেলবে তখন ফিরে যাবে, কারণ কিছুক্ষণের মধ্যেই তুমি তার সাথে মিলিত হবে। তখন তিনি সমুদ্রে সে মাছের নির্দেশনা অনুসরণ করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম তার সঙ্গী যুবক ইউশা ইবনে নুন বলেন যে আপনি কি লক্ষ্য করেছেন, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, আপনি কি লক্ষ্য করেছেন যখন পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলাম, মানে যখন তারা দুজনে পাথরের নিকট বিশ্রাম নিচ্ছিলেন, তখন আমি মাছের কথা বলতে ভুলে গিয়েছিলাম, আর শয়তান তার কথা আমাকে ভুলিয়ে দিয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন যে চলতে চলতে পথের অনুসন্ধান করতে যখন ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তখন সামান্য বিশ্রামের জন্য কি করলেন, একটা পাথরের আড়ালে বিশ্রাম নিচ্ছিলেন। তখন শয়তানের ওয়াসওয়াসায় সেই মাছের কথাটা ভুলে যাচ্ছিলেন। এই কথাটি এখানে বলেছেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলেন, আমরা সেই স্থানটির অনুসন্ধান করছিলাম, অতঃপর তারা নিজেদের পথ চিহ্ন অনুসরণ করে, মানে যেখান থেকে আসছিলেন সেই পথ অনুসন্ধান করে ফিরে চলল। সূরা আল কাহফ 63-64 আয়াতের 18 নম্বর সূরা। খাজির রহমতুল্লাহ তিনি মানে তারা খাজিরকে পেলেন। তারা কি করলো, তারা খাজিরকে পেলেন। এ হলো তাদের দুজনের ঘটনা যা আল্লাহ তাআলা তার কিতাবে বিবৃত করেছেন, অর্থাৎ কোরআনে বর্ণনা করেছেন এই ঘটনা। সুতরাং আমরা এখান থেকে জানলাম যে খাজির রাদিয়াল্লাহু যে সরি যে মুসা আলাইহিস সালাম যে একদা একটা সে বনি ইসরায়েলি গোত্রে যখন এক মজলিসে ছিলেন, সে মজলিসে এক ব্যক্তি এসে কি করলেন, মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলেন যে আপনার চেয়ে অধিক কে আছেন, মানে অধিক জ্ঞানী কে আছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে নাই, মানে উনি আছেন। তখন আল্লাহ থেকে যে ওহী নাজিল হয় সেটা সেই ওহীতে বলা হয়েছে যে খিজির আলাইহিস সালাম কি ছিলেন? মুসা আলাইহিস সালামের চেয়ে জ্ঞানী ছিলেন। এটা এখানেই বলা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। এই হাদিসের যদি কোনো ভুল ত্রুটি বা আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো মেনে চলতে পারি সেই দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এবং পরবর্তীতে আমরা আরও হাদিস শুনবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।